আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি দেখাবো কিভাবে বিটরুট জুস করা যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সাথেই থাকবেন। বিটরুট একটি সবজি, আমরা রান্না করে বা জুস করে যেভাবে খাই না কেন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ক্যান্সার সেল কমাতে, উচ্চ রক্তচাপ কমাতে এবং দ্রুত ওজন কমাতে এই বিটরুটের জুসটা খুবই উপকারী। চলুন দেখা যাক কিভাবে অল্প উপকরণের সুস্বাদু বিটরুটের জুসটা তৈরি করি। এখানে আমি হিমালয় পিঙ্ক সল্ট নিয়ে নিয়েছি আর বিটরুট কিউব করে কেটে নিয়েছি। দেখতে খুবই সুন্দর লাগছে বিটরুট। আর আমি এক ইঞ্চি পরিমাণে আদা নিয়ে নিয়েছি আর একটা কাগজি লেবু। এই সমস্ত উপকরণ শুধু লেবু বাদে সম্পূর্ণ উপকরণ আমি ব্লেন্ডার জার দিয়ে ব্লেন্ড করে নিব। বাসাতে হিমালয়ের পিঙ্ক সল্ট যদি না থাকে সাধারণ খাবার লবণ দিলেও হবে। ব্লেন্ড করার জন্য আমি এখানে নর্মাল ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। আগে থেকে কিউব করে রাখা বিটরুট, আদা আর স্বাদ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিব। ভালোভাবে ব্লেন্ড করে নেব ঠান্ডা পানি দিয়ে। ব্লেন্ড করা নেওয়া হয়ে গেছে, জুস করে নেওয়া হয়ে গেছে। সুন্দর করে জুসের পানিটা বের করে নিব একটা ছাঁকনির সাহায্যে। এভাবে বিটরুটের জুস করে যদি খাওয়া যায়, প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যায়, তাহলে আমাদের কর্মক্ষমতা অনেক গুণ বাড়াবে এই বিটরুটের জুস। যারা চিনি ছাড়া চা কফি খেতে পারেন তাদের জন্য খুবই মজাদার একটা জুস হবে এই বিটরুটের জুসটা। আর যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য কষ্টদায়ক হবে বিটরুটের জুসটা খাওয়ার। তবে আমরা জানি যে স্বাস্থ্যের জন্য যে উপকারী খাবারগুলো জিহ্বায় কখনো স্বাদ আসে না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও দিলে সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশন যায়। ওটা একটা কাগজি লেবুর রস আমি বের করে নিয়েছি। এ পর্যায়ে সমস্ত লেবুর রসটা আমি জুসের ভেতরে দিয়ে দিব।
এবার ভালো করে নাড়াচাড়া করে আর একটু ঠান্ডা পানি অ্যাড করব। এক্ষেত্রে আপনারা আইস কিউবও অ্যাড করতে পারেন, তাহলে খুবই খেতে মজা লাগবে। এই বিটরুটের জুসের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আশা করি সবার উপকারে আসবে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।